এই ভিডিওটা একটু দেখেন।
আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুডকার্টে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এখনই ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন নাকি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে করা না। আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কাঠ ভাঙবেন কেন? আপনি আমার কাঠ ভাঙবেন কি হইব আমার? আমি উঠতে।
ওরা ছিনতাইকারীরে ধরতে পারে না, ওরা চোররে ধরতে পারে না, ওরা ধর্ষকরে ধরতে পারে না, কিন্তু যারা নাকি এইরকমভাবে সৎভাবে একটা ফুডকার্ট দিয়ে খায়, তা মনে করেন সৎভাবে যারা কাজ করে ওদের সাথেই কেন এত জুলুম করে তারা? আমার বলেন তো এখানে ছেলেটা কি এমন ইয়া করছে যে ওরে মাইরা দেয়রা এরকমভাবে তুলতে হবে? হ্যাঁ, ওরা মাইরটার দিকে কেন যেতে হবে? আমার কথা হলো এটা। আর কথা হচ্ছে যে ছেলেটা নিজের টাকা দিয়ে, ও ইউনিভার্সিটি একটা ছাত্র, ঠিক আছে, ও ইউনিভার্সিটি একটা ছাত্র, ও চাকরি বাকরি না পেয়ে ও ফ্যামিলিতে চালাইতে হয় ওকে, তো চালাইতে হয় দেখে ও কি করতেছে, একটা ফুডকার্ট দিছে, ফুডকার্ট দিয়ে ওটা দিয়ে ও ফ্যামিলিকে চালাইতেছে, ঠিক আছে। ও রাস্তা পর্যন্ত ফুডকার্ট দিছে, এটা ওর অন্যায় বুঝছি আমি, কিন্তু তাই তাই বলে কি মানে কি ফুডকার্টটা ভেঙে দিতে হবে? এটা কি মানে একমাত্র সলিউশন ছিল? এই ফুডকার্টটা দিয়ে এই ছেলের সংসারটা চলে। এখন এই ফুডকার্টটা এইভাবে নষ্ট করে দেওয়া কি উচিত আমার বলো? যদি ছেলেটা হচ্ছে একটা স্টুডেন্ট, তো ছেলেটাকে যদি একটু বোঝাই বলতো যে কি তুমি যে কাজটা করছো এটা ঠিক হয় নাই, এই ফুডকার্টটা সরাইয়ে অন্য জায়গায় দাও বা অন্য জায়গায় তুমি বসবা, ছেলেটা কি শুনতো না? ছেলেটা কি ম্যাজিস্ট্রেটের সামনে, পুলিশের সামনে এমনি ঝামেলা করতো, ঝগড়া করতো? আপনার মনে হয় মানে কেন পুলিশ বারবার আমাদের সাথেই কেন, মানে জনগণের সাথেই কেন মানে পুলিশের লড়তে হয়? পুলিশ কেন ছিনতাই, ধর্ষক, তারপর চুরি, চোর, ওদের বিরুদ্ধে কেন মানে পুলিশ লড়তে পারে না? এটাই আমার প্রশ্ন যে কি বারবার কেন জনগণের সাথে পুলিশে এমন করে? আর আমরা এই পুলিশের বিচার চাই, ঠিক আছে? এই পুলিশের অবশ্যই একটা বিচার হওয়া উচিত এই পুলিশদের। আপনারা যদি বিচার করেন, ঠিক আছে, তাহলে ধর্ষক, চোর, ছিনতাইকারী সবার করেন, শুধু জনগণেরই কেন রে ভাই? যে একটা হালাল টাকায় খেতেছে, ঠিক আছে, সৎভাবে চলতেছে, একটা স্টুডেন্ট, সে ফুডকার্ট দিছে নিজের টাকায় খরচ করে, নিজের টাকা যা যারা নাকি হালাল ইনকাম করে তাদের টাকায় জ্বলে, কিছু একটা করলে তাদের টাকাটা যখন নষ্ট হয়, ঠিক আছে, কেউ যদি নষ্ট করে তাদের টাকা, তখন তারা জ্বলে। পুলিশরা এই যে কাজটা করছে এটা অবশ্যই অন্যায়, ঠিক আছে, এটার জন্য পুলিশদেরকে শাস্তি হওয়া উচিত আর এবং কি বিচার হওয়া উচিত। তো সবাই ভিডিওটা শেয়ার করেন এবং কি এর বিচার চান কিনা অবশ্যই কমেন্টে জানান।